হ্যালো বন্ধুরা, আজকে বাজার থেকে নিয়ে চলে এসেছিলাম একদম ফ্রেশ লাল নোটে শাক। না না না, আজকে কিন্তু কোনো শাকের রেসিপি আমি শেয়ার করবো না তোমাদের সাথে। শাকটা কাটতে কাটতে অনেক কিছু পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, তাই ভাবলাম রান্নাটা করতে করতে তোমাদের সাথে একটা মজার গল্প শেয়ার করি। তোমরা তো সবাই জানো আমি আমার জীবনের কিছু মজার গল্প, কিছু ইনসিডেন্ট, কিছু সব রকম আর কি ভালো খারাপ সব রকম গল্প তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো আজকে সেরকমই একটা গল্প নিয়ে চলে এসেছি। তো রান্না করতে করতেই চলো রান্নাটাও হয়ে যাবে আর তোমাদের সাথে গল্প করাও হয়ে যাবে। তো যাই হোক, ছোটোবেলায় এরকম অনেক মানে আমার মতন হয়তো এরকম অনেকেই করতে। ছোটোবেলায় আমি না কোনো ভেজিটেবলস খেতাম না, কোনো রকম সবজি শাক কিচ্ছু খেতাম না, শুধুমাত্র মাছ ডিম আর মাংস। মানে প্রত্যেক দিনই আমাদের নিরামিষ বলে কিছু ছিল না, প্রত্যেক দিনই আমাদের মাছ মাংস ডিম হতো এবং আমরা মাছ মাংস ডিম ছাড়া খেতেই পারতাম না, আমি আমার ভাই দুজনেই। মানে কোনো সবজি চিনতামই না, খেতামও না, মানে প্রচণ্ড বিরক্ত করতাম বাবা মাকে। তো আলু, শুধু আলু থাকতো আর মাছ মাংস ডিমের মধ্যে কিছু একটা হলেই হলো, ব্যাস, সে যাই হোক ডিম ভাজা হলেও আমাদের খাওয়া হয়ে যেত। তো ওই রকম তো ছোটো থেকেই এরকম অভ্যেস হয়ে গেছিলো। ইভেন বিয়ের আগের অবধি, মানে বিয়েটা হওয়ার আগে অবধিও এরকমই ছিলাম, কিছু খেতে চাইতাম না। তো তখন বাবা মা কী করতো, যাতে খাই আমি, খাবারটা তো জোর করে দিত, কোনো সবজি করলে বা এই শাক বা তেতো এই জাতীয় কিছু করলে খাবারটা দিত। কিন্তু আমরা কি করতাম, চালাকি করে খাবো না বলে, তখন তো আর আমার মায়ের অত সময় ছিল না বসে বসে ঘন্টার পর ঘন্টা খাওয়াবে, খাবার দিয়ে বলতো নিজেরাই খেয়ে নাও, নিজেরাই ছোটোবেলা থেকে নিজে হাতে খেতাম। তো তখন কি করতাম, এক সাইডে ভাতের নিচে আমি সবজিটা, তারপরে বিশেষ করে শাক আর তেতো, এই দুটো আমি একদমই পছন্দ করতাম না। শাক আর তেতো মানে করলা ভাজা বা নিম পাতার কিছু যদি আইটেম হতো, সেগুলো কী করতাম ভাতের তলায় নিচে লুকিয়ে রেখে দিতাম একটা সাইডে। তো বুঝতে পারতো না, বাবা ভাবতো খেয়ে নিয়েছি। আর একদম লাস্টে বলতাম এইটুখানি ভাত আর খেতে পারছি না, এটা রাস্তায় কুকুরকে দিয়ে দেবো, আর ভালো লাগছে না খেতে। তো এরমভাবে অনেক দিন চালিয়েছি। প্রথম প্রথম বাবা মানে যখন বাবা থালাটা মানে মা বা বাবা থালাটা নিয়ে যেত তখন বুঝতে পারতো, বাট যখন নিত না তখন ভাবতো হয়তো খেতে পারছে না, ঠিক আছে ফেলে দিত। তো রাস্তায় গিয়ে কুকুরকে দিয়ে দিতাম বাইরে বেরিয়ে। কিন্তু একবার কেন অনেকবারই ধরা পড়েছি। তো ছোটোবেলায় এরম ধরনের মজার কাজ সবাই কম বেশি আমরা করেছি, মানে আমি একা নয়, সবাই কম বেশি করেছি। তো আজকে রান্না করতে করতে আমার জাস্ট এইটাই মনে পড়ছিলো আর ভাবছিলাম যে ছোটোবেলায় কত কিছু খেতাম না, তখন বাবা মা দুজনেই বলতো যে দাঁড়া বিয়েটা হোক তারপর দেখবি, শ্বশুরবাড়িতে গিয়ে কী করিস তখন দেখবো। সত্যি আজকে মেয়েরা ভাবো, মেয়েদের জীবনটা কতটাই না পাল্টে যায়। এখন সেই আমি সমস্ত কিছু খাই এবং সমস্ত কিছু রান্না করতেও শিখে গেছি। তো সেটাই, মেয়েরা সবটা পারে, সবটা শিখে নিতে পারে। তো চলো আজকে আমার রেসিপি রেডি হয়ে গেছে, এবারে সবাই চলো ঘর ঝটপট খেয়ে নিই। কেমন লাগলো আমার গল্পটা আর কারা কারা এই মিলটা পেলে নিজেদের লাইফের সাথে সেটাও জানিও, কারা এরম করতে ছোটোবেলায়।